যারা আছে ফেসবুক monetization না পেয়েও ইনকাম করছেন কিভাবে? অবাক করা কথাবার্তা হয়ে গেল না? মনিটাইজেশন পান নাই তারপরে আর্নিং করছেন কেমনে? How it possible? Yes, it's possible. তো কীভাবে সম্ভব সেটা আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফ্রিল্যান্সার রবিন, Method King চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব সে বিষয়টা হচ্ছে ফেসবুক monetization। আসলে আমাদের একটা বিষয় জানতে হবে যে ফেসবুকের মনিটাইজেশন যে পলিসি আছে, যে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াটা আসলে কি। এখন অনেক ভাইরা আছেন যারা আছে ফেসবুক monetization না পেয়েও ইনকাম করছেন কিভাবে? অবাক করা কথাবার্তা হয়ে গেল না? মনিটাইজেশন পান নাই তারপরে আর্নিং করছেন কেমনে? How it possible? Yes, it's possible. তো কীভাবে সম্ভব সেটা আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, যাদের ফেসবুক থেকে আর্ন করার ইচ্ছা আছে বাট পারছেন না, হয়ে উঠছে না, কিংবা আর্ন হয়েছে কি না সেটা আপনারা জানেন না, বেসিক্যালি এই ভিডিওটা আজকে তাদের জন্যই। তো ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি আমার পেজের মধ্যে প্রবেশ করে আছি কিন্তু, তাই না? দেখেন আমার এই পেজটা কিন্তু মনিটাইজেশন হয় না এখনও। আমি আপনাদের লাইভ দেখাই দিচ্ছি প্লাস বলে দিচ্ছি। হ্যাঁ, কেন দেখাচ্ছি? জাস্ট আপনাদের প্রমাণের সাথে দেখাই দিচ্ছি যে কীভাবে সেই আর্নিংটা হয়, ঠিক আছে? তো দেখেন বেসিক্যালি আমার এই পেজটা কিন্তু মনিটাইজেশন অন না। দেখেন এটা কি স্টার পার্টনারশিপ অ্যাডস অন আছে, বাট কন্টেন্ট মনিটাইজেশন এখনো অন হয় নাই। আপনারা যেটা সোনার হরিণ মনে করছেন সেই সোনার হরিণটা এখনো আমি পাই নাই আমার এই পেজে। কিন্তু এই পেজ থেকে আর্ন করা সম্ভব, এমনকি আর্নিং হচ্ছেও। কিভাবে হচ্ছে প্রশ্ন যাচ্ছে, তাই না? আপনার প্রশ্ন আমি দূর করে দিচ্ছি। তো বেসিক্যালি আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমার পেজে স্টার সেট আপটা অন আছে, আছে না? তো স্টার সেট আপ অন করা কিন্তু ইজি একটা ব্যাপার। আপনারা পেজ খুলে যদি কন্টিনিউয়াসলি কাজ করেন, এটা এক মাসেই সম্ভব স্টার সেট আপটা নিয়ে আসা, এক মাসেই সম্ভব। এখন মনে করেন যে আপনি আমার মতো সেম সিচুয়েশনে আছেন, বাট আর্নিং হয়েছে কি না আপনি কনফিউজ। আপনাদের এই কনফিউজ দূর করার জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাকে কোশ্চেন করছেন যে ভাই আমার পেজের কন্ডিশন কি দেখেন তো দেখি, আমার পেজ থেকে আর্ন হবে কি না দেখেন তো দেখি। বেসিক্যালি তাদের জন্য এই ভিডিওটা, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। তো এখান থেকে যখন আমি আমার পেজের পে আউট সেকশনটা আছে আছে না, পে আউট সেকশন মানে হচ্ছে কি দেখাই দিই আপনাদের, যে ফেসবুকে যে আপনি পেমেন্টটা নিবেন, নেওয়ার জন্য কিন্তু একটা পে আউট সেকশন আছে মনিটাইজেশন এর মধ্যেই আপনারা আমার ফোন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পে আউটস। এই পে আউটসে যখন আমি ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব তখনই কিন্তু আমি আমার ট্রানজ্যাকশন প্লাস আর্ন এগুলো দেখতে পাবো। তো দেখেন আমি কিন্তু আপনাদের লাইভ দেখাই দিচ্ছি যে আমার পেজে কিন্তু কোনো বিন্দু পরিমাণ মনিটাইজেশন নাই। এখন মনিটাইজেশন নাই তার মানে তো আমি আর্ন করতে সক্ষম না অক্ষম। আমি যদি কন্টিনিউয়াসলি কাজ করি তাহলে আমি আর্ন করতে অলওয়েজ সক্ষম, যেটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এই, আপনারা জানেন যে আপনাদের ভিডিও মানে লাইভ তুলে ধরার স্বার্থেই কিন্তু আমি আমার এই পেজে ভিডিও আপলোড করি, তাছাড়া আমি কিন্তু পেজে তেমন ভিডিও দিই না, যা হয় আমার চ্যানেলে হয়। হ্যাঁ, তো দেখেন এই পেজ থেকেই আর্ন হচ্ছে, হচ্ছে না হচ্ছে। এখন এই আর্নটা যদি আপনি কন্টিনিউয়াসলি করতে চান তাহলে কি করতে হবে, আপনাকে ইউনিক কন্টেন্ট তৈরি করতে হবে। হ্যাঁ, এখন কন্টেন্ট কিভাবে তৈরি করবেন, একটা ভিডিও কিভাবে তৈরি করবেন, ভিডিও তৈরি করার জন্য জানতে তো হবে যে ভিডিও কোনটা ফেসবুক অ্যাকসেপ্ট করবে কোনটা রিজেক্ট করবে, তাই না? আমার পূর্বের ভিডিও যেটা দেওয়া আছে আমার চ্যানেলে, বেসিক্যালি সেই চ্যানেল থেকে ভিডিওটা দেখে আসবেন, আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন ব্যাপারটা আসলে কেমন কি ব্যাপার। আজকের যে দেখানোর বিষয়টা ছিল সেটা হচ্ছে এটাই যে আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজ আছে, কিন্তু সেই প্রোফাইল বা পেজ থেকে আর্ন হচ্ছে কি না সেটা তো দেখার ব্যাপার আছে, তাই না? আর সেটা দেখার জন্য যে স্টেপগুলো ফলো করতে হয় হুম সেগুলোই আমি দেখাই দিলাম আপনাদের। এখন একটা কথা আছে, আমাকে অনেকে আবার কোশ্চেন করবেন, সেই কোশ্চেনটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে ভাই আমার pay out section red signal আসছে। এখন যাদের পে আউট সেকশনে রেড সিগন্যাল আসছে তাদের সমস্যার সমাধান করে দেব পরবর্তী ভিডিওতে। পে আউট সেকশনটা একটু সেন্সিটিভ সেকশন, এটা আমি একটা পুরো ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের যে সারাংশটা, এক কথা সারাংশ বলাই চলে, যেটা আলোচনা করলাম সেটা সকলে বুঝে আপনার প্রোফাইলটা চেক করে দেখবেন। আশা করি আপনারাও কম বেশি সেই পর্যায়ে পৌঁছাতে পারছেন আমি আশা করি, যেহেতু এখন সবাই পারছে, আপনি কেন বিষয় থাকবেন, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।